এক যে ছিল কুঁজো বুড়ি, সে লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে চলত আর তার মাথাটা খালি ঠক ঠক করে নড়ত। বুড়ির ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গা, ভূতু। বুড়ি যাবে নাতনির বাড়ি, তাই কুকুর তিনটিকে বলল,
তোরা যেন বাড়ি থাকিস, কোথাও চলে টলে যাসনে।
রঙ্গাভঙ্গা বললে, আচ্ছা। তারপর বুড়ি লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা খালি ঠকঠক করে নড়ছে। এমনি করে সে খানিক দূর গেল। তখন শিয়াল তাকে দেখতে পেয়ে বলল,
এই কুজো বুড়ি, কোথায় যাচ্ছ? তোকে তো আমি এখন খাবো।
দেখ, আমি আগে নাতনির বাড়ি থেকে খেয়ে দেয়ে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমার গায়ে কি আর কিছু আছে?
আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর খাবো।
তারপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠকঠক করে নড়ছে। এমনি করে আরও খানিক দূর গেল। তখন এক বাঘ তাকে দেখতে পেয়ে বলল,
এই কুঁজো বুড়ি, কোথায় যাচ্ছ? তোকে তো আমি এখন খাবো।
ঠিক আছে, তবে আমি আগে নাতনির বাড়ি থেকে খেয়ে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমার গায়ে কি আর কিছু আছে?
আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর খাবো।
বাঘ চলে গেল। তারপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠক ঠক করে নড়ছে। এমনি করে সে আরও খানিক দূর গেল। তখন এক ভাল্লুক তাকে দেখতে পেয়ে বলল,
এই কুঁজো বুড়ি, কোথায় যাচ্ছ? তোকে তো আমি এখন খাবো।
আচ্ছা, তবে আমি আগে নাতনির বাড়ি থেকে খেয়ে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমার গায়ে কি আর কিছু আছে?
আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর খাবো। এখন যাও।
ভাল্লুক চলে গেল। বুড়িও আর খানিক দূর গিয়েই তার নাতনির বাড়ি পৌঁছাল। সেখানে দই, পিঠা, পায়েস আর পোলাও রোস্ট খেয়ে এমনি মোটা হলো যে আর একটু মোটা হলেই সে ফেটে যেত। তাই সে তার নাতনিকে বলল,
ওগো নাতনি, আমি তো বাড়ি চললুম, এবারে আর আমি চলতে পারবো না, আমাকে গড়িয়ে যেতে হবে। আবার পথে ভাল্লুক, বাঘ আর শিয়াল হাঁ করে বসে আছে, আমাকে দেখতে পেলেই ধরে খাবে। এখন বলো দেখি কি করি? ভয় কি দিদিমা, তোমাকে এই লাউয়ের খোলটার ভিতরে পুরে দেব, তাহলে বাঘ ভাল্লুক শিয়াল বুঝতেও পারবে না, তোমাকে খেতেও পারবে না।
সে বুড়িকে একটা লাউয়ের খোলার ভিতর পুড়ে তার খাবার জন্যে চিড়ে আর গুড় সঙ্গে দিয়ে হেইয়ে বলে লাউয়ে ধাক্কা দিল আর লাউ গাড়ির মতন গড়গড়িয়ে চলল। লাউ চলছে আর বুড়ি তার ভিতর থেকে বলল,
লাউ গড়গড়, লাউ গড়গড়, খাই চিড়ে আর গুড়, বিচি ফেলি টুলটুল, বুড়ি গেল অনেক দূর।
পথের মাঝখানে সেই ভাল্লুক হাঁ করে বসে আছে বুড়িকে খাবে বলে। সে বুড়ি টুড়ি কিছু দেখতে পেল না, খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে। লাউটাকে নেড়ে চেড়ে দেখল, বুড়িও নয়, খাবার জিনিসও নয়, আর তার ভিতর থেকে কে যেন বলছে, বুড়ি গেল অনেক দূর। শুনে সে ভাবল বুড়ি চলে গিয়েছে। তখন সে ঘত করে তাতে দিলে এক ধাক্কা, আর সেটা গাড়ির মতন গড়গড়িয়ে চলল। লাউ চলছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে,
লাউ গড়গড়, লাউ গড়গড়, খাই চিড়ে আর গুড়, বিচি ফেলি টুলটুল, বুড়ি গেল অনেক দূর।
আবার খানিক দূরে বাঘ বসে আছে বুড়িকে খাবে বলে। সে বুড়িকে দেখতে পেল না, খালি দেখল একটা লাউ গড়িয়ে যাচ্ছে। সেটাকে নেড়েচেড়ে দেখল বুড়িও নয়, খাবার জিনিসও নয়, আর তার ভিতর থেকে কে যেন বলছে, বুড়ি গেল অনেক দূর। শুনে সে ভাবল বুড়ি চলে গিয়েছে। তখন সে ঘোত করে তাতে দিল এক ধাক্কা, আর সেটা গাড়ির মতন গড়গড়িয়ে চলল। লাউ চলছে আর বুড়ি তার ভিতর।
আবার খানিক দূরে সেই শিয়াল পথের মাঝখানে বসে আছে। সে লাউ দেখে বলল, হুম, লাউ কিনা আবার কথা বলে, ওর ভিতর কি আছে দেখতে হবে। তখন সে হতভাগা লাথি মেরে লাউটা ভেঙেই বলে,
বুড়ি, তুই এইভাবে লুকিয়ে এসেছিস, তোকে তো খাবো।
খাবি বই কি, নইলে এসেছি কি করতে? তা আগে দুটো গান শুনবি নে?
হ্যাঁ, দুটো গান হলে মন্দ হয় না, আমিও একটু একটু গাইতে পারি।
আয় রঙ্গা ভঙ্গা ভূতু তু, আয় রঙ্গা ভঙ্গা ভূতু তু।
অমনি বুড়ির তিন কুকুর ছুটে এসে একটা ধরল শিয়ালের ঘাড় আর আরেকটাই ধরল তার কোমর। ধরে টান কি টান, শিয়ালের ঘাড় ভেঙে গেল, কোমর ভেঙে গেল, জিভ বেরিয়ে গেল, প্রাণ বেরিয়ে গেল। তবু তারা টানছেই টানছেই, খালি টানছে।